সম্প্রতি পারমাণবিক কর্মসূচিকে ইস্যু হিসেবে ব্যবহার করে ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা করার পরপরই ইরানও পাল্টা হামলা চালিয়ে আসছে এবং একের পর এক হামলা অব্যাহত রয়েছে ইসরায়েলকে উদ্দেশ্য করে। তবে ইরান এই মুহূর্তে তারা সর্বাত্মকভাবে যুদ্ধ ঘোষণা না দিলেও এবং তারা ইসরায়েলে বড় ধরনের হামলা না করলেও তারা মাঝারি মাত্রার এবং স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে ইতিমধ্যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে সম্পূর্ণভাবে ভেঙে বা চূর্ণ বিচূর্ণ করার কাজে লিপ্ত রয়েছে। তবে এরই মধ্যে ইসরায়েল এবং ইরান যুদ্ধ এই ছয় দিন ধরে চলছে। পাল্টাপাল্টি হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের দিকে কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং তাতে ইসরায়েলের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এই বিষয়ে ইসরায়েল এখনও পর্যন্ত তারা সঠিক কোনো তথ্য দেয়নি। তবে আজকে নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতি দেওয়ার মাধ্যমে ইতোমধ্যে ইসরায়েলের অভ্যন্তরে কতটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান সে বিষয়ে তারা একটা পরিসংখ্যান তুলে ধরেছে। তারা উল্লেখ করেছে যে এখন পর্যন্ত তেহরান থেকে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েলকে উদ্দেশ্য করে। এছাড়া ইসরায়েলে হামলার জন্য তেহরান কয়েকশো ড্রোনও পাঠিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর আজ বুধবার এই তথ্য জানানো হয়েছে। ইরানি হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছেন বলে তারা উল্লেখ করেছে এবং আহত হয়েছেন আটশো জনেরও বেশি। ইরানের হামলার জেরে তিন হাজার আটশো জনের বেশি মানুষকে তাদের বাড়ি থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বা প্রধানমন্ত্রীর দপ্তর। আর ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ইরানের নিহত সংখ্যা দুইশো চল্লিশ ছাড়িয়েছে, এর মধ্যে সত্তর জনের বেশি নারী ও শিশু। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে ইরানের সর্বোচ্চ নেতা সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যারা ইরানের ইতিহাস জানে তারা কখনো ধমকের সুরে এ জাতির সাথে কথা বলে না। আলী খামেনি উল্লেখ করেছেন, ইসরায়েলকে ভুলের মাসুল দিতে হবে। ইরান কখনোই পরাজয় স্বীকার করে না, তারা আত্মসমর্পণ করে না। ইরান এমন একটি জাতি, তারা সবসময় সাম্রাজ্যবাদীদের কবর রচনা করেছে। তিনি যুক্তরাষ্ট্রকে বলেন, আমেরিকানরা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তবে এর ফলাফল হবে অপূরণীয়। এর আগে গতকাল মঙ্গলবার খামেনিকে ইরানের তথাকথিত সর্বোচ্চ নেতা বলে ব্যঙ্গ করেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলে ইরানের তথাকথিত সর্বোচ্চ নেতা। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, খামেনির অবস্থান তারা জানেন, তবে তাকে এখনই তারা হত্যা করতে চান না। তিনি আরও আরেক পোস্টে উল্লেখ করেন যে ইরানের আকাশসীমা সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে রয়েছে। তবে আমাদের বলতে তিনি কি বুঝিয়েছেন সেটা তিনি উল্লেখ করেনি। আর এই কথাটি বলার পরে বিভিন্ন বিশ্লেষকরা উল্লেখ করেছেন যে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে এবং এই যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালনা করছে। ইসরায়েল মূলত সামনে থেকে তারা খেলছে, কিন্তু পেছন থেকে ভূমিকা পালন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে আজকে ইসরায়েলের পক্ষ থেকে তারা স্বীকার করেছে যে তাদের অভ্যন্তরে এখনও চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। তবে ইরানের পক্ষ থেকে কিন্তু উল্লেখ করা হয়েছে যে তারা চারশোটি কি কতটি তারা গুনে গুনে হামলা করেনি, তবে ইসরায়েলের অভ্যন্তরে তারা এখন পর্যন্ত দুইশোরও বেশি টার্গেটেড জায়গায় হামলা করতে সক্ষম হয়েছে, ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে।
ইরান বলছে ইসরায়েলের প্রধান সামরিক ঘাঁটি, ইসরায়েলের প্রধান সামরিক দপ্তর, এমনকি ইসরায়েলের প্রধান তেল শোধনাগার হাইফা, এমনকি তেল আবিবের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো, এছাড়া প্রধান বৈজ্ঞানিক গবেষণাগার আয়াজম্যান, এই গুরুত্বপূর্ণ এমনকি তাদের আকাশ আপনার গবেষণাগার, প্রত্যেকটা জায়গাগুলোতে টার্গেট করে করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা করে ধ্বংসস্তূপে পরিণত করেছে। অথচ ইসরায়েল এগুলো স্বীকার করেনি। ইসরায়েল জাস্ট উল্লেখ করেছে তাদের চব্বিশ জন নিহত এবং আটশো জনের বেশি আহত হয়েছে। ইরান বলছে যে এখন পর্যন্ত তাদের হামলায় অন্তত একশো জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছে, আর তার ভিতরে বেসামরিক লোক খুবই কম, বেশিরভাগই সেনা সদস্য বা ইসরায়েলের নিরাপত্তার কাজে জড়িত, অর্থাৎ আইডিএফ এর সেনা সদস্যরা। কিন্তু ইসরায়েল এই তথ্য অস্বীকার করেছে। আবার ইরান উল্লেখ করেছে যে তারা এখন পর্যন্ত ইরানে হামলা করার সময় এরা ইসরায়েল থেকে আসা আটাশটি যুদ্ধবিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছে, আর এই বিষয়টিকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে ইসরায়েল। তবে এর সর্বশেষ যে বিষয়টি ইতিমধ্যে সমালোচনা তৈরি হচ্ছে সেটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি সাংবাদিকদের উল্লেখ করেছেন যে এই যুদ্ধ এখন পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। আর এই আমাদের কথাটি বলার কারণে সকলে ইতিমধ্যে বুঝে নিয়েছে যে মূলত সামনে থেকে ইসরায়েল যুদ্ধ করলেও পেছন থেকে এই যুদ্ধে ভূমিকা পালন করছে এবং সম্পূর্ণভাবে এই যুদ্ধে ইরানের সাথে লড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সকলে ভালো থাকুন। Thanks for watching.